দিন শেষে কিন্তু সেই জনগণ দিন শেষে সেই জনগণ আমরা সকলে সেই জনগণের সমর্থন পাওয়ার চেষ্টা করছি কাজী সমর্থন যদি পেতেই হয় কেন আমরা সত্যিকার ভালোভাবে সেই সমর্থন নেওয়ার চেষ্টা করব না কেন আপনি কেন আপনি অন্যায়ের বিরুদ্ধে চোখ বন্ধ করে রাখবেন প্রিয় দিন শেষে সেই জনগণ জনগণের কাছেই যেতে হবে জনগণ যদি মুখটা ফিরিয়ে নেয় আপনার নেই যত বড় যাই না কেন আমরা নিজেরা নিজেরা যত বড় যাই মনে করি জনগণ যদি মুখ ফিরিয়ে নেয় এবং নাম বলবো না কিছু কিছু রাজনৈতিক শক্তি যেই হোক না যত ছোট বড়ই হোক না কেন তারা বিভিন্নভাবে আমাদের বিপক্ষে ওই মোটরসাইকেল আলাদের কিছু কাজ কামের কারণে তার সাথে আমাদের নেতাকর্মীদেরকে যুক্ত করে কিছু কিছু কথা বলার চেষ্টা করছে আমাদেরকে সতর্ক সচেতন হতে হবে সহকর্মী বৃন্দ বারে বারে আমি বলছি আমি আজকে গত কয়েক মাস ধরে বলছি সামনের নির্বাচন এত সহজ নয় আপনারা যত সহজ ভাবছেন নিজের মনে যতই বড়াই করুন আরে বিএনপি তো শাখা প্রশাখা একদম গ্রাম পর্যন্ত আছে অন্যদের কি এত আছে এত বড়ায়ের কিছু নেই শাখা প্রশাখা প্রিয় শখবৃন্দ আমাদের নেতাকর্মীরা তৈরি করেছে সেই শাখা প্রশাখা গ্রাম পর্যন্ত দলকে নিয়ে গেছে ওয়ার্ডে ওয়ার্ডে দলকে নিয়ে গেছে কিন্তু তারপরেও জনগণ ম্যাটার্স জনগণ ম্যাটার্স সেই জনগণই হচ্ছে আমাদের শক্তি জনগণই হচ্ছে আমাদের সমর্থন জনগণই হচ্ছে শক্তি জনগণ সাথে না থাকলে জনগণ পাঁচই দেখিয়ে দিয়েছে আমরা যদি ভুল করি জনগণ আবার কোনো একটা কিছু দেখিয়ে দিবে তখন কিন্তু পস্তাতে হবে তখন কিন্তু হাফিত্তেস করতে হবে সহকর্মীবৃন্দ এখনো সময়ে আছে আসুন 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 আমরা জনগণের পাশে থাকি জনগণের সাথে থাকি যারা এমন কিছু করবে যা আপনাকে আমাকে ক্ষতিগ্রস্ত করবে যা আমার দলকে ক্ষতিগ্রস্ত করবে যা আমাদের দল ক্ষতিগ্রস্ত হবে আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলব তার বিরুদ্ধে আজকে শহীদ জিয়ার উননব্বইতম জন্মবার্ষিকীতে যদি শহীদ জিয়াকে সত্যিকার ভাবে আমাদের স্মরণ করতে হয় যদি শহীদ জিয়াকে সত্যিকার সম্মান জানাতে হয় আজকে দেশনেত্রী খালেদা জিয়া ওনার জন্য আমরা দোয়া করছি সুস্থতার জন্য কিন্তু দেশনেত্রী সবচাইতে খুশি হবেন দোয়া তো আছেই কিন্তু উনি যখন দেখবেন যখন দেখবেন যে জনগণ সমর্থন দিয়েছে বিএনপির প্রতি আমি তো মনে করি সবচাইতে বেশি খুশি উনি সেদিন হবেন এবং দেশনেত্রী খালেদা জিয়ার সৈনিক হিসাবে আপনাদের উপরে সে দায়িত্ব বর্তান সহকর্মীবৃন্দ আমরা কে ছোট নেতা কে গ্রামের নেতা কে ইউনিয়নের নেতা কে বড় নেতা কে বিভাগীয় নেতা কে কেন্দ্রীয় নেতা বিষয় এটি নয় বিষয় একটি আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদেরকে অন্যায়ের বিরুদ্ধে থাকতে হবে আমাদেরকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ করতে হবে আমাদেরকে এমন ভাবে দাঁড়াতে হবে যাতে জনগণ বোঝে আমরা তাদের সাথে আছি জনগণ বোঝে আমরা তাদের পাশে আছি জনগণ বোঝে যে জনগণ যেভাবে চায় আমরা সেভাবেই আছি জনগণের প্রত্যাশা অনুযায়ী আমরা সেভাবেই তাদের পাশে আছি